দেখে দেখে কেটে গেল বেলা, বদলে যাচ্ছে দেখো খেলা, ঘুরে যায় রাজনীতি দান, জনগণ জানে সমাধান। ভালো লোকে হোক এবার পাল্লা, মানুষের বুকে দাঁড়ি পাল্লা, খুলে দাও হৃদয়ে জানলা, জিতবে এবার দাঁড়ি পাল্লা।
chottogram ৩ বাংলাদেশ jamaateislami তথা ঐক্যবদ্ধ বাংলাদেশের ১০ দলীয় জোটের প্রার্থী আমি মোহাম্মদ আলাউদ্দিন শিকদারকে দাঁড়িপাল্লা প্রতীক বরাদ্দ দেওয়া হয়েছে। আমি সন্দ্বীপবাসীর সহযোগিতা চাই। আগামী ১২ই ফেব্রুয়ারি পরিবর্তনের পক্ষে, সংস্কারের পক্ষে, আগামীর বাংলাদেশ গড়ার পক্ষে তারা রায় দিবেন। আসসালামু আলাইকুম।
সাধারণ মানুষের কাছে যাও, একটুও কি তুমি টের পাও, কার পাশা গেছে কার
আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদেরকে কপালে নেতৃত্ব রাখে, আলাউদ্দিন শিকদারকে আমরা সংসদে পাঠিয়ে অবহেলিত সন্দ্বীপের সমস্ত অধিকার আমরা আদায় করে নেব ইনশাআল্লাহ।
আলাউদ্দিন শিকদারের 10 দলীয় জোটের যে প্রার্থী দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে আমরা এখান থেকে যাত্রা শুরু করবো আজকে থেকে।
বেলা বদলে যাচ্ছে দেখো খেলা, ঘুরে যায় রাজনীতি দান, জনগণ জানে সমাধান। ভালো লোকে হোক এবার পাল্লা, গড়বে স্বদেশ দাঁড়ি পাল্লা, খুলে দাও হৃদয়ের জানলা, বিকল্প শুধু দাঁড়ি পাল্লা।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে chottogram ৩ আসনে বাংলাদেশ jamaateislami মনোনীত জননেতা আলাউদ্দিন শিকদার ভাইকে আগামী ১২ই ফেব্রুয়ারি সন্দ্বীপের আপামর জনতা দাঁড়িপাল্লা মার্কার প্রতীকে ভোট দিয়ে বিপুল ব্যবধানে জয়যুক্ত করবে ইনশাআল্লাহ।
বিকল্প শুধু দাঁড়ি পাল্লা, ভালো লোকে হোক এবার পাল্লা, দিকে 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 দেখো দাঁড়ি পাল্লা, খুলে দাও ভাবনার জানলা, জিতেছে হৃদয়ে দাঁড়ি।